এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fish cutting by women YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বাটা মাছ কেটে এবং বিভিন্ন ধরনের পাঁচমেশালি নদীর মাছ কেটে। তো এর আগের দিন যে ভিডিওটা আমি দিয়েছিলাম যে অনেকগুলো মাছ নিয়ে আসছে আমার হাজব্যান্ড, তো সেগুলো হচ্ছে ছিল মাতামুহুরি নদীর মাছ। তো ডিটেলস ওই ভিডিওটা দেখলেই পেয়ে যাবেন তো কোথায় এত সুন্দর ফ্রেশ মাছগুলো পাওয়া যায় এবং খুবই সুলভ মূল্যে মাছগুলো নিয়ে আসছে, অনলি দুইশো তিরিশ টাকা করে কেজি। তো সাড়ে তিন কেজি মাছ হচ্ছে নিয়ে আসছিল, তো বেশ সস্তা এবং খুবই মানে ফ্রেশ টাটকা মাছগুলো ছিল, তাজা।
ওদের বাটা মাছের পেটের ডিম।
মানে আনতে যতটুকু সময়, তো তার মধ্যে হচ্ছে মরে গেছে একটু একটু, তো ওরকম মরে নাই, মানে হালকা কেবল মানে জ্যান্ত মরা যাকে বলে।
কেন গো? আর একটা বাটি নিয়ে এসো।
তো যাই হোক, এই যে ডিম হয়েছে প্রত্যেকটা বাটা মাছের পেটে একদম ডিম ভরা। তো আমি ওই দিন হচ্ছে মাছগুলো কাটতে যে আমি বোকামি করেছি, সব ডিমগুলো হচ্ছে আমি বের করে ফেলছি। তো আমি প্রথম যদি একটু সামনের উপরের দিকে আসলে পেটের ডিম রাখার যে প্রসেসটা, আমি পরে ওই দিন আমি সব মাছ কেটে শেষ করতে পারি নাই, কারণ আমি একা হাতে এতগুলো মাছ তো আসলে কাটতে অনেক সময় লেগেছে। তারপরও আমার মানে প্রায় দুই তিন ঘন্টা সময় লাগছিল কাটতে, যেগুলো কাটছি। তো তারপর দেখি আর আমি পারতেছি না, মানে আমার হাত পা পুরো ব্যথা হয়ে গেছে। তখন আমি হচ্ছে কিছু মাছ আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন বের করেই আমি কাটছি, যে জাস্ট একটু ভালো ঠান্ডা বরফ হয়েছিল, তো যা খুব মানে কাটতে যাতে। আর ফ্রিজে অনেক দিন যাবৎ যদি এরকম মাছগুলো রাখা হয়, তারপর বেড়ে বা মানে কাটার জন্য বাইর করি, তো সেই মাছ আর কাটাও যায় না, খাওয়াও যায় না, এমন অবস্থা। আমি আমার নিজের আমি অনেকবারই এই ভুক্তভোগী হয়েছি যে ধরো বাজার থেকে মাছ নিয়ে আসছে, ভাবছি অলসতা করে বা এখন কাটবো না পরে কাটবো, ফ্রিজে রেখে দিয়েছি, পরে বের করেছি। আমি সত্যি বলতে আমি একটু মানে সেগুলো কাটতেও পারি নাই ভালো করে, আর খেলে তো একটু টেস্ট তো লাগেই না, মানে একদমই বাজে লাগে। তো এই জন্য সবসময় বাজার থেকে মাছ নিয়ে আসার পর সবসময় ট্রাই করবেন মাছ কেটে ধুয়ে সুন্দর করে সংরক্ষণ করতে। আর মানুষ বলে যে আমি এক বছর ধরে এই সংরক্ষণ করে খাই, ওই সংরক্ষণ করে খাই, তার স্বাদ একটু হেরফের হয় না। আমার কাছে এগুলো কেন জানি বিশ্বাস হয় না, কারণ যে কোনো কিছুই ফ্রিজে যদি অনেক দিন রাখা হয় তার স্বাদ এক মানে অন্যরকম হয়ে যায়, টেস্টটা আর সেই মানে অরিজিনাল যে টেস্ট সেই টেস্টটা আর থাকে না। তো আমি মানে একদিন হচ্ছে কি যেন একটা মাছ কিনে নিয়ে আসছে, তো সেই মাছগুলো হচ্ছে ফ্রিজে ছিল প্রায় এক মাসের মানে দুই তিন মাস পরে হচ্ছে সেই মাছটা রান্না করছি। এক মানে এত বাজে শুটকি মাছের মতো না, কেমনই যে একটা স্বাদ, মানে না তরকারির কোনো স্বাদ আছে না মাছের কোনো স্বাদ, মানে এত বাজে লাগছে। তো সায়ানের বাবা তো সেটা খায়নি, পরিবারের আরও যারা সদস্য আছে ওরাও ভালো মানে ওরকম খায় নাই। আমি কি করব, আমি যেহেতু রাঁধুনি আমি তো খেতেই হবে, ফেলাইনি। তো আমি একটু একটু খাইছি, তারপরে বাধ্যতামূলক সবগুলো ফেলে দিয়েছি। তো মাছ সবসময় আমি দেখছি যে মাছ যত সুন্দর করে কেটে ধুয়ে ফ্রিজে বক্সে করে রাখলে এক মাস পর খেলে তবু তো স্বাদ ঠিক থাকে। এক মাস ওভার হয়ে গেলে সেই মাছ মাংস কোনোটারই আমার কাছে মনে হয় না কোনো মজা বা স্বাদ থাকে।
তো আর একটা এক্সপিরিয়েন্স
না, চিংড়ি মাছ কয়টা?
কয়টা
শেয়ার করি, ওরকম শুধু মাছ মাছের ক্ষেত্রে না, মাংসের ক্ষেত্রেও।
এই যে।
আমি একবার একটা হাঁস কিনে আনছি, তো সেই হাঁসটা কিনে আনার পর হঠাৎ করে
চিংড়ি মাছ তো ভালো এমনি দিয়ে দিতাম, এমনি দিয়ে দিতাম।
না, এমনি এমনি দিলি পারে এমনি খাওয়া যাবে না, এমনি দিলে মাথা আর দিকে কেমন জানি লাগে।
হচ্ছে আমি আবার বাড়িতে চলে যাই। তো বাড়ি থেকে প্রায় দেড় মাস পরে আসি, আসার পর সেই হাঁসটা রান্না করছি।
তুমি খাবার না, এগুলো রাখো। কি কি করবো তুমি?
যদি আমি সেই হাঁসটা মানে কেটে ধুয়ে তখন রান্না করতাম বা এক সপ্তাহ ফ্রিজে রাখার পরে রান্না করতাম, যে স্বাদ পেতাম, দেড় মাস পরে বিশ্বাস করেন সেই স্বাদ, মাং হাঁসের মাংস তো নর্মালি সবার অনেক ভালো লাগে বা এমনি টেস্ট খুব, মানে কেমনই যেন লাগছে, তো মানে একটুও ভালো লাগে নাই।
না, এগুলো মরে গেছে না,
তো এইটা আমার হচ্ছে এক্সপিরিয়েন্স
বাটি বাটি
ওটা উঠে থাও, ওটা এই চিংড়ি মাছ আলাদা।
যে ফ্রিজে দীর্ঘদিন যে কোনো খাবার
মানে এটার মধ্যে
না,
রেখে দিলে
পলিথিন কম না,
আছে পলিথিন, পলিথিনই দাও।
তার স্বাদ আমার কাছে মনে হয় না সেরকম থাকে বা ভালো লাগে। জানি না, আমার মুখে হয়তো বা ভালো লাগে না বা অন্য কারো মুখে লাগতেও পারে। তো আমার এক্সপিরিয়েন্সটা আমি কিন্তু শেয়ার করলাম। এই যে শুধু মাছের ভিতরে হচ্ছে বাটা মাছের ভিতরে কিন্তু বড় বড় চিংড়ি মাছও ছিল।
কেবল আপেল খাইছে, মিষ্টি খাইছে।
তো এই যে বড় চিংড়ি যেটা, সেটা হচ্ছে আমি কেটে নিচ্ছি।
এনে হলো ভাতের খাওয়ার সময়, এনে তো আমি তো সমস্যায় পড়ে গেছি মাছে নিয়ে।
তো চিংড়ি মাছ কাটা I hope আমি জানি সবাই জানেন। তো হচ্ছে চিংড়ি মাছের মাথার খোলসটা উঠিয়ে নিলাম, তারপর হচ্ছে সামনের মুখের অংশটা কেটে নিচ্ছি, তারপর লেজের উপর থেকে হচ্ছে এভাবে করে খোসাটা উঠিয়ে লেজটা আমি এভাবে কেটে রেখে দিচ্ছি।
খালি পেটে মিষ্টি খাই না।
তো এর মধ্যে হচ্ছে পাঁচটার মতো হচ্ছে চিংড়ি মাছ ছিল, পাঁচটা না চারটা চিংড়ি ছিল, আর বাকিগুলো ছিল হচ্ছে বাটা মাছ।
এই চিংড়ি চিংড়ি
আর হচ্ছে ওগুলোকে দাতিনা মাছ বলে এখানের স্থানীয় ভাষায়, মানে কুড়াল মাছের মতোই, কিন্তু কুড়ালের থেকে ওরকম তো বড় না, মানে একটু ছোট ছোট।
তাড়াতাড়ি করো, বড় বড় করে কাপড় দেবো।
কিন্তু এই মাছগুলো রান্না করছি সত্যি ভীষণ টেস্ট, আর নদীর মাছ সত্যি অনেক মজার। তো এগুলো ছিল মাতামুহুরি নদীর মাছ, তো খুবই মজার ছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো আর বাটা মাছ কাটা কিভাবে কাটতে হয় সেটা একটু মনোযোগ সহকারে দেখলেই পারবেন। তো প্রথমে হচ্ছে আমি একটু ছাই মাখিয়ে নিচ্ছি, আর হচ্ছে দুই পাশের পাখনাগুলোকে কেটে নিব, তারপর আইস তুলে নিব।
ডাকি মাছ দিয়ে দেখো না,
আর ডিম রাখার যে টিপসটা সেটা হচ্ছে যে মুখের যে অংশটা পেটের ওইখানে কাটবো না, মানে মাথার এই মুখের যে গলাটা, গলার ওইখান দিয়ে কাটবো, মাছের যে গলা যেটা সেখানে একটু অল্প করে কেটে চাপ দিয়ে ভিতরে নাড়িটা বের করে দেবো। আর নিচে থেকে ডিম কিন্তু সবসময় নিচের দিকে থাকে, পেটের দিকে, তো সেটা হচ্ছে আমি রেখে দিব।
ইনি সেটা বাটি
তো আমি ওই দিন হচ্ছে বুঝি নাই, মানে এতগুলো মাছ দেখে একা একা কাটতে হবে, এই তালমাতাল হয়ে এইসব উল্টাপাল্টা কাজগুলো করছি। কিন্তু পরের দিন ঠিকই আমি সবগুলোর পেটের মধ্যে ডিম রেখে তারপর হচ্ছে আমি কাটছি। তো সেই দিন হচ্ছে খেতে যে খুব মজা পেয়েছি, কারণ বাটা মাছের ডিমগুলো অনেক লম্বাটে হয় আর অনেক বড় বড় সাইজের হয়। তো যখন মাছটা খাওয়ার পরে পেটের মধ্যে বড় ডিম পাওয়া যায় না, তখন ভীষণ ভালো লাগে। তো আগের দিন আমি এই বোকামিগুলো করছি, আর ডিমগুলো ওরকম ই হওয়ার কারণে রেখে দিয়েছি, কিন্তু ওগুলো মানে ক্লিন করতে যেয়ে, পরিষ্কার করতে যেয়ে মানে যা হচ্ছে রাখছি তার মানে তিন ভাগের দুই ভাগই হচ্ছে ধোয়ার
পুঁটি না বাটা মাছ, বাটা
তুই রনিরা কাজ করতে গেছে কোন?
সময় <chuckles> ফেলে দিয়েছি।
ওই ওই কিন্তু ওখানে রোজা বানানো
তারপর মানে এক ভাগ হচ্ছে ক্লিন করে হয়তো একটুখানি রেখেছিলাম, তো সেইটাই হচ্ছে ভাজি করছি। আর যদি আমি প্রথম থেকেই হচ্ছে ধৈর্য ধরে এরকম করে কাটতাম তাহলে সবগুলোর পেটেই ডিম রাখতে পারতাম, কিন্তু আমি আসলে
লম্বা গাড়ি কি
তাদের খাতে হয়েছে দুশো তাদের যোগাযোগ করে তারপর পারে।
এই ভুলটা করেছি। তো যাই হোক আমি টিপসটা বলে দিলাম। তো হচ্ছে মাছের পেটে ডিমটা কিভাবে রাখবেন, এই যে এইটার পেটে যেমন ডিমটা রেখেছি, তো জাস্ট সামনে থেকে একটু করে চাপ দিলে উপরে নাড়ি ভুঁড়িটা চলে আসবে, আর নিচে দিয়ে পেটের যে অংশে ওখানে ডিম ছিল সেই ডিমটা থেকে যাবে।
তাড়াতাড়ি করতে গোসল করতে যেতে হবে, বাবা কিন্তু অফিসে চলে যাবো, বুঝলে? ভালো লাগবে
তাহলে এই প্রসেসে হচ্ছে বাটা মাছটা, ডিমওয়ালা বাটা মাছ হোক, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এইভাবে কেটে নিতে পারেন, বা পাবদা মাছ, এই টাইপের মাছে হচ্ছে পেটে এইভাবে করে ডিম রাখবেন।
তোমার না আমার তো ভালো লাগে, তোমার নাম চালাই।
তো যাই হোক, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এই চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের মাছ কাটার ভিডিও আছে, সেটা আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন, এবং এরপরে আপনারা কী ধরনের মাছ কাটা দেখতে চান সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন।
এই মাছটা ডিম রেখে দেওয়া হবে না।
তো এরপরে নেক্সট ভিডিও যেটা আসছে সেটা হচ্ছে একটা চীন হাঁস কীভাবে কাটবো, তো সেটা দেখাবো। তো পরিষ্কার করাটা সরি টু সে আমি সেটা দেখাতে পারিনি, তো এর আগেও হয়তো মনে হয় আমি দেখিয়েছি কোনো ভিডিওতে আছে আমার মনে হয়। তো এটা হচ্ছে চীন হাঁস কীভাবে কাটা যায় খুব সহজে আর ক্লিন করা যায়, সেটার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমি জানিয়ে দিব। তো তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকতে হবে, তাহলে নেক্সটে এই ধরনের সব ধরনের ভিডিওগুলো কাটাকুটি রিলেটেড পেয়ে যাবেন।
পেটে এত ডিম, পেট কাটা থেকে বেরিয়ে যাচ্ছে।
তো এই এইটার সঙ্গে আমার যে একটা ফিচার চ্যানেল আছে lifestyle by Sonia YouTube channel, সেটাও আপনারা ঘুরে আসতে পারেন।
এইভাবে করে এই মাছগুলোকে সব কাটতে হবে।
আর এই যে সব এই মাছগুলো এখন ধীরে ধীরে আস্তে আস্তে আমার সব কাটতে হবে।